যশোরের অভয়নগরে শীতার্ত দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার তেরো জানুয়ারি বিকালে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের মাগুরা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ কম্বল বিতরণ করা হয়। প্রেমবাগ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল মতিন বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন যশোর জেলা যুবদলের সদস্য ও থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ সাথী।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
বিশেষ অতিথি ছিলেন প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক জাকির আল নোমান, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান গাজী, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আনসার আলী বিশ্বাস, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সোহরাব হোসেন, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান, আট নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক অহিদুল ইসলাম অম্বত। এ সময় উপস্থিত ছিলেন প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সদস্য আরব হোসেন, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ খান, থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মামুন মোল্লা, থানা ছাত্রদলের সদস্য মুক্তাদির মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তানভীর হোসেন, থানা ছাত্রদলের সমাজসেবা সম্পাদক সজল আহমেদ, সাবেক সহসাধারণ সম্পাদক সিরাজ হোসেন, ছাত্রদলের নেতা মামুন মোল্লা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক নাজমুল হাসান, যুবদল নেতা এনামুল হোসেন প্রমুখ। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।